আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো। আপু, আপনার নাম কি?
জি,
নাম কি আপনার?
আমার নাম ময়না।
ময়না, খুব সুন্দর নাম। ময়না আপু, ইউটিউবে কেন আছেন?
আইছি একটা ভালো মনের মানুষের জন্য।
বিয়ে শাদী হয় নাই?
জি না, বিয়ে শাদী হইলে কি আর প্রতিবেদন আসতাম?
পরিবারে কে কে আছে?
আমার ফুফুর কাছে থাকে, আর একটা ছোট ভাই আছে, সাত বছর বয়স।
আচ্ছা, তো সংসার কে চালায়?
এই সেলাই মেশিন এর কাজ করতাম।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা কতদূর করছে?
জি,
পড়াশোনা কত কতদূর করছেন?
পড়াশোনা ক্লাস সেভেন তলা কি করছি, কারণ আমার আব্বু আম্মু মারা যাবার পর থেকে সংসারে হাল ধরতে হয়েছে, তো এই জন্যে।
আচ্ছা আচ্ছা, তো এখন ইউটিউবে আসেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
ভালো একজন মনের মানুষ পাইলে বিয়ে বসবো।
আচ্ছা, তো বিয়ে শাদী ঘর ঠর আসেন না?
জি
বিয়ে শাদী ঘর ঠর কখন আসছিল বাসায়?
হ্যাঁ।
তো বিয়ে হয় নাই?
জি না, বিয়ে হয় নাই।
কারণ কি, দেখতে খারাপ নাকি?
বুঝি না।
তো বিয়ে হয় নাই কেন? আপনি কি দেখতে খারাপ নাকি টাকার জন্য হয় নাই, কোনটা?
যৌতুক চাই এই জন্য।
ও, কারণ যে যৌতুক ছাড়া কোনো বিবাহিত পুরুষ বিয়ে করে আপনি করবেন?
বিয়ে করা থাকুক অথবা বয়স হোক, তাতে কোনো দুঃখ সমস্যা নেই।
আচ্ছা, তো নাম কি বললেন?
ময়না।
তো দর্শক, আপনার ময়না আপুর কথা শুনলেন, তো তার নাম্বারটা দেওয়া আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।